ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, যেখানে অংশ নিয়েছে দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান, এমনকি পাকিস্তানি অনেক স্টল রয়েছে এই মেলায়। এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আপনি পৌঁছাতে পারবেন, মেলা কতদিন পর্যন্ত চলবে, মেলার সময়সূচি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে, প্রবেশ টিকিট মূল্য কত এবং মেলার ভিতরে দেখার মতো কি কি আছে। আমি গিয়েছিলাম মেট্রো রেলে। উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে আগারগাঁও মেট্রো স্টেশন পর্যন্ত ভাড়া নিয়েছিল ৬০ টাকা। আগারগাঁও মেট্রো স্টেশন নেমে রিক্সা নিয়েছি, যার ভাড়া নিয়েছে ৩০ টাকা। তবে আপনি চাইলে হেঁটেও যেতে পারবেন। মেট্রো স্টেশন থেকে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র পর্যন্ত হেঁটে যেতে সময় লাগবে আনুমানিক ১০ থেকে ১৫ মিনিট। রিকশায় যেতে যেতে আপনি দেখতে পাবেন শেরে বাংলা নগর আদর্শ মহিলা college, unique nursery and gardening plus র্যাপচু, Sherebangla কৃষি বিশ্ববিদ্যালয়, নির্বাহী প্রকৌশলী কার্যালয়, গণপূর্ত কমপ্লেক্স শেরেবাংলা নগর, পরিকল্পনা মন্ত্রণালয়। আর এই পরিকল্পনা মন্ত্রণালয়ের পাশেই অবস্থিত চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, যেখানে অনুষ্ঠিত হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলার সময়সূচি সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত। প্রবেশ মূল্য প্রতি জন প্রতি ২০ টাকা। মেলার সময়কাল শুরু হয়েছে ১২ মে থেকে এবং এই মেলাটি চলবে ২৩ মে পর্যন্ত। মেলায় রয়েছে দেশি বিদেশি অসংখ্য স্টল, যার মধ্যে পাকিস্তানের স্টল রয়েছে। এই মেলা ঘুরে দেখলে আপনি পণ্য কেনাকাটার পাশাপাশি নানা দেশের সংস্কৃতি ও পণ্যের সাথে পরিচিত হতে পারবেন। মেলায় প্রবেশ করার পর প্রথমেই চোখে পড়ল দারুণ দারুণ সব স্টল, যেগুলো কসমেটিক্সের স্টল ছিল। এছাড়া ছিল নানা রকমের আধুনিক স্টাইলিশ জুতার সব কালেকশন। এখানে যে সব সিরামিকের পণ্য দেখা গেল, মগ, কাপ, ছোট বাটি আর অন্যান্য সাজানো বিভিন্ন ধরনের আইটেম, সবকিছুরই দাম ছিল মাত্র ১২০ টাকা। অর্থাৎ আপনি যেটাই নেন না কেন প্রতিটি প্রোডাক্টের দামই একই, ১২০ টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রতিটি মগ ছিল খুবই স্টাইলিশ। আর এখানে যে ব্যাগগুলো দেখছেন এই সবগুলোই ছিল ৬০০ টাকা করে। আপনি যেটাই নেন না কেন প্রাইস ৬০০ টাকা। সবগুলো ব্যাগই ছিল খুবই সুন্দর এবং এক একটা ছিল এক এক ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের এবং ফ্যাশনেবল ব্যাগ ছিল। আর এগুলো ছিল সব পাকিস্তানি জুতা। জুতাগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এখানে সিরামিকের যে যে পণ্যগুলো দেখছেন, কাপ পিস থেকে শুরু করে প্লেট, জগ, মগ থেকে শুরু করে সবকিছুরই প্রাইস ছিল মাত্র ১২০ টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর সব সিরামিকের কালেকশন, যেগুলো কিনা মাত্র ১২০ টাকা আপনারা এই মেলায় পেয়ে যাবেন। এখানে যে সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো দেখছেন, এছাড়াও আরো বিভিন্ন ধরনের জুতার কালেকশন রয়েছে। তাদের এখানে জুতার কালেকশন 1000-এর মধ্যেই। এখানে আপনি পাবেন এক অসাধারণ সবজি কাটার অ্যাক্সেসরি সেট, যার সাহায্যে আপনি পেঁয়াজ, আলু, করলা, গাজর, টমেটো, শসা, মূলা, চিচিঙ্গা, সবজি, ডিম সহ সবকিছু কাটতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। এই সেটের বিশেষত্ব হলো আপনি চাইলে বিভিন্ন ডিজাইনের ও বিভিন্ন শেপের সবজি কাটতে পারবেন একেবারে ঝামেলাহীনভাবে, সময় বাঁচানো এবং পেশাদার স্টাইলে আপনি কাটতে পারবেন। এই অ্যাক্সেসরিজগুলোর মূল্য ১৭০০ টাকা। বর্তমানে এগুলো মেলায় সবগুলো একসাথে নিলে পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়, মানে আপনি সবকিছুই মাত্র পাবেন ১০০০ টাকায় সম্পূর্ণ সেটটি, যা সত্যি একটি দারুণ অফার। এই স্টলে রয়েছে বিভিন্ন ধরনের প্লাস্টিকের কালেকশন, যার মূল্য মাত্র ১০০ টাকা করে। আর কিছু রয়েছে চাচের কালেকশন। এখানে আপনি যা যা পাবেন, ওয়াটার পট আছে, এছাড়া বড় বড় জগ, মগ থেকে শুরু করে বেবিদের মামপট, আরও রয়েছে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ব্যবহারযোগ্য প্লাস্টিক আইটেম। সকল পণ্য রঙিন, আকর্ষণীয় ডিজাইন এবং দৈনন্দিন ব্যবহারের জন্য উপযোগী। কম দামে এত সুন্দর সুন্দর প্লাস্টিক পণ্য একেবারে পাওয়া যায় সত্যি অসাধারণ একটি সুযোগ। এই স্টলে রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম। আপনি যেটাই নেন না কেন প্রাইস মাত্র ৫০ টাকা, এক কথায় রিজনেবল প্রাইস। এবং কালেকশনগুলো ছিল খুবই ইউনিক কালেকশন। আমার কাছে প্রতিটি কালেকশনই খুবই ভালো লেগেছে আর প্রতিটি কালেকশনই খুবই সুন্দর এবং প্রাইস অনুযায়ী রিজনেবল প্রাইস ছিল। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরতে ঘুরতে চোখে পড়েছে আরও অনেক আকর্ষণীয় এবং দরকারি পণ্য, যেগুলো আপনাদের জানানো একেবারে জরুরি। এখানে ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী জামদানি শাড়ির দারুণ সব কালেকশন। প্রতিটি শাড়ি নিপুণ হাতে তৈরি এবং রঙিন, স্টাইলিশ এবং দারুণ মানের। যারা শাড়ি ভালোবাসেন বা উপহারের জন্য কিছু নিতে চান তাদের জন্য একেবারে পারফেক্ট কালেকশন। এছাড়া ছিল স্টাইলিশ এবং আরামদায়ক থ্রি পিসের দারুণ সব কালেকশন পাওয়া যায় এখানে। সঙ্গে ছিল নানান ডিজাইনের বেডশিট বা বিছানার চাদর। যারা ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য দারুণ অপশন। মেলায় ঘুরতে ঘুরতে মুখে জল আনার মতো অনেক হোমমেড খাবার চোখে পড়েছে। এর মধ্যে ছিল বিভিন্ন ধরনের স্বাদের আচার, হোমমেড চিপস, মিষ্টি জাতীয় খাবার এবং আরও অনেক ঘরোয়া প্রস্তুত খাদ্য। যারা বিভিন্ন স্বাদের খাবার খুঁজছেন তাদের জন্য এগুলো ছিল বিশেষ আকর্ষণ। মেলায় ঘুরে ঘুরে চোখে পড়লো আরও হোমমেড ফুড স্টল, যেখানে ঘরোয়া রান্নার খাবার দিয়ে সাজানো ছিল এক অপূর্ব আয়োজন। বিশেষ করে আলাদাভাবে নজর কেড়েছে তা হলো বিভিন্ন ধরনের হোমমেড পিঠা, একেবারে গ্রাম বাংলার স্বাদে তৈরি। এছাড়া মেলায় ছিল চা কফির স্টল। যারা হাঁটাহাঁটির পর একটু বিশ্রাম নিতে চান তাদের জন্য চায়ের কাপে একটুখানি শান্তি। মেলায় চা কফির পাশে হঠাৎ নজর পড়ল একেবারে ঘরোয়া স্টাইলে তৈরি কাশ্মীরি আচার, যা দেখতে শুধু সুন্দরই নয় বরং খেতেও দারুণ মজাদার। এই আচারগুলো সম্পূর্ণ হোমমেড এবং স্বাস্থ্যকর উপায়ে প্রস্তুত করা হয়েছে, তাই স্বাদের সঙ্গে এরা স্বাস্থ্যগত দিক থেকেও নিরাপদ। এখানে বিভিন্ন রকমের আচার ছিল। মেলার ভেতরে প্রায় সব স্টলই আমার ঘুরে দেখা শেষ হয়ে গিয়েছে।
মেলার আউটডোর সেকশনটা তারা খুব সুন্দরভাবে সাজিয়েছে। মেলার আউটডোর সেকশনে ছিল বিভিন্ন ধরনের সব রাইড, যেগুলো বাচ্চাদের বা বড়দের জন্য বিভিন্ন ফান রাইড ছিল। আর এই রাইডগুলোর টিকিট মূল্য ছিল মাত্র 50 টাকার মধ্যেই। আউটডোর সেকশন রয়েছে বিভিন্ন ফুড স্টল, এছাড়া রয়েছে বায়োস্কোপ। বায়োস্কোপ দেখতে পাবেন মাত্র 50 টাকায় আপনারা বায়োস্কোপ দেখতে পারবেন। এটা আমার কাছে ইউনিক লেগেছে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং কমেন্টস করে জানাও তুমি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কবে গিয়েছো বা যাবে কিনা বা গিয়েছো কিনা। আর তোমরা যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল HashiExplores subscribe করোনি, এখনই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও যেন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন তোমার কাছে আসে। দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।